পাতালি হাওয়ার সাথে খুঁজেছি শুধুই তোমায়।
তর্ক ছাড়বে না। এই কেমন টোনাটুনি, মনে মায়া নাই, অশান্তির বাজারে কোনো শান্তি নাই। আছে যে শুধু লাভ টর্চার, আছে যে শুধু লাভ টর্চার, আছে যে শুধু লাভ টর্চার।
ঝুমঝুম পাতালি হাওয়ার সাথে।
ফসল সার দিতাছি, ফসল করে লেবিচ্ছিলাম।
এই এলাকার মধ্যে মানুষের সার দেয়, সার খায় মানুষ অসুস্থ হয়ে পড়তেছে।
তো চলো দেখে আসি কারা সার দেয়।
চলেন স্যার।
ওই যে ক্ষেত করতেছে, আমরা দিকে।
চলেন স্যার।
এই, তুমি এদিকে আসো।
আমরা গাদা দেখ।
স্যার, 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 আমরা কি রাখবো কোন?
কি রাখবো? আপনার ক্ষেতে বলে সার দেন, এই সার খায় বলে মানুষ অসুস্থ হয়ে যায়।
জি না স্যার, আমি সার দিই না।
না, তুমি বলে সার দেও, আমি তোমার ক্ষেত পরীক্ষা করে দেখবো, যদি সার পাই তাহলে তোমাকে জেলে যেতে হবে। সেফ, তুমি যে ডক্টর জটকারে একটা ফোন দাও, ফোন করে বলো খেতে আসতে পরীক্ষা করার জন্য।
স্যার, ফোন দিতেছি। হ্যালো ডক্টর ঝটকা, তুমি ইয়াসিনের খেতে আসো।
স্যার, কি সমস্যা?
ওই যে পুঁইশাকের পাতা তুমি পরীক্ষা করে দেখবে এন কোনো সার আছে কিনা, সার থাকলে তাহলে জেলও নেবো, ঠিক আছে? তুমি পরীক্ষা শুরু করে দাও।
মনে স্যার আছে এটা।
जब याद है लफ्जों पे मेरे तो हर बात तुम्हारी आती है, तेरा ये नशा ही मेरे जीने की वजह।
স্যার।
কি হয়েছে?
স্যার, এখানে আছেন।
চল বেটা। কি হয়েছে?
স্যার, এটা বলতে স্যার আছে।
সার আছে, তুই সার ইয়া করস, ঠিক আছে?
ঝুম পাতালি হাওয়ার সাথে খুঁজেছি শুধুই তোমায়। বিছাতে পারেনি ঝোড়ো
আর তো একটা বুলেট মারমু।
চল স্যার, আমি কিছু করিনি স্যার।
নিয়েছি
স্যার, আমি কিছু করিনি স্যার।
তুই কি জানস? তাড়াতাড়ি সত্যি সত্যি কর।
স্যার, আমি কিচ্ছু করিছি না। আমি এক দোকানতে সার কিনছি, এই দোকানটা আমি হদিস নাই
পারেনি ঝোড়ো হাওয়া খুঁজে নিয়েছি।
এইটাই যে দোকান।
এই দোকানের মালিককে?
কি স্যার, লাগবো নাকি?
আমি নিতাম আছি, দিবি এনে।
স্যার, কারেন্ট আনতাছি। স্যার, নিতাছি, কি ওরে কইেন না, লাগলে আরেকবার আইন।
বেটা, তোর কি? ওঠ শালা, ওঠ। তুই কো, তুই কো, স্যার, আমি
স্যার, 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 আমি তার বেশ স্যার, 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 ও শেষ, আদেশ, স্যার, স্যার, আদেশ, স্যার।
তুই
স্যার।
তোরা গাঞ্জা কি? তোরা তো গাঞ্জা বেচস, তোরা ওই যে অবৈধ সার, জিত্তা সার মানছে খায়া অসুস্থ হইতেছে, ইত্তা বেচস কেন তুই?
স্যার, আমি সার তো ভালো বেশি, আমার দোকানে তো অবৈধ সার নাই।
সার না না, হেকে তো আমরা সার পাইছি।
জি স্যার, আমি হে মাদার সার নিছি, হে সার খারাপ, হে লাগাতে আমি সার।
Aujourd'hui aussi, c'est un autre jour.
তোমরা যে খারাপ কাম করছো, সার বেচছো, তোমাদের একটাই শাস্তি হইব, যাবজ্জীবন কারাদণ্ড।
হ্যালো বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সিআইডি ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।